আসসালামু আলাইকুম, welcome back to my channel Maya's lifestyle. কাছে ও দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সকলেই অনেক ভালো আছে। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব অত্যন্ত মজাদার চিকেন রোস্ট। এখানে আমি নিয়েছি তিনটি মুরগি, সামান্য লবণ দিয়ে আর এক চামচ মরিচ মরিচের গুঁড়ো দিয়ে আমি এটাকে ম্যারিনেট করে নিব। ফিরে আসছি ম্যারিনেট করে। প্যানে তেল দিয়ে দিব পরিমাণ মতো। এখন আমি চিকেন পিসগুলোকে ভিজে ভেজে নিব বাদামি কালার করে। এক পাশ হয়ে গেলে আর এক পাশ উল্টিয়ে একই রকম বাদামি করে ভেজে নিব। হয়ে গেছে, দেখেন তুলে নিচ্ছি। একইভাবে সবগুলো চিকেন আমি ভেজে নিব। দেখুন আমার চিকেনগুলো ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি আরেকটি প্যানে দিয়ে দিব চিকেন ভেজে নেওয়া সেই তেলটাকে। তেল গরম হয়ে গেলে প্রথমে দিয়ে দিব গোটা গরম মশলা, তারপর দিয়ে দিব দেড় কাপের মতো পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচিটাকে আমি ভেজে নিব বাদামি কালার করে। পেঁয়াজগুলো নেড়ে চেড়ে আমি ভেজে নিচ্ছি। কালার চেঞ্জ হলে আমি দিয়ে দিব আদা ও রসুন বাটা। এখানে আমি আদা ও রসুন বাটা দুই টেবিল চামচ ইউজ করব। আমার ভিডিওটি যারা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার নেড়ে নিচ্ছি। দিয়ে দিলাম রোস্টের মশলা। এখানে আমি রেডিমেড রোস্ট মশলা ইউজ করেছি আড়াই টেবিল চামচ। নেড়ে চেড়ে মুরগিগুলো এখন দিয়ে দিব আমি। এখন মুরগিগুলোকে ভালো করে মশলার সাথে মেখে নিব। এ পর্যায়ে দিয়ে দিব কিছুটা টক দই। এখানে আমি হাফ কাপ টক দই ইউজ করেছি। আবার নেড়ে মিলিয়ে নিব চিকেনের সাথে টক দইটা। এখানে দিয়ে দিব আমি এক কাপ পরিমাণ দুধ। কিছুক্ষণ জাল করে নিব।
এখন দশ মিনিটের মতো আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দিব লো হিটে। এ পর্যায়ে ঢাকনা খুলে দিয়ে দিলাম বাদাম বাটা, নেড়ে নিচ্ছি। দেব সামান্য টেস্টিং সল্ট। এখন দিব এক চা চামচ চিনি, দিব চারটি আলু বোখারা। এ পর্যায়ে দিয়ে দিব চারটি কাঁচামরিচ। আমি কাঁচা পাকা মিলিয়েই এখানে ব্যবহার করেছি। এখন চিকেনটাকে আবার নেড়েচেড়ে মিশিয়ে নেব। দিয়ে দিলাম তিন টেবিল চামচের মতো টমেটো সস। আবার আমি নেড়ে নিচ্ছি। দেখুন আমার চিকেনটা প্রায় হয়েই এসেছে। এখন দিয়ে দিলাম এক টেবিল চামচ ঘি। ঘি দিয়ে আমি এটাকে কিছুক্ষণ ঢেকে রাখব। ঢাকনা খুলে এখন দিয়ে দিব কিছুটা পেঁয়াজ বেরেস্তা, দেব সামান্য কিশমিশ। আবার ঢাকা দিয়ে রাখবো পাঁচ মিনিটের মতো। রেডি হয়ে গেছে আমার চিকেন রোস্ট। এই রোস্টটা ছোট থেকে বড় সবারই পছন্দের। একবার তৈরি করে দেখবেন, অত্যন্ত মজা হয়। খুবই কম মশলায় একদম তাড়াতাড়ি রেডি করে নিলাম চিকেন রোস্ট। সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।